হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। 19তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার খুব শীঘ্রই হবে, যেহেতু অলরেডি কিন্তু যে যোগ্যতা প্রয়োজন কোন কোন পদে আবেদনের জন্য সেগুলো কিন্তু পাবলিশ করা হয়েছে। আজকে আমরা দেখাবো 19তম শিক্ষক নিবন্ধনের যে সকল সাবজেক্টের কিছু পরিবর্তন আসছে সেগুলো। এটা নতুন পরিপত্র চালু হয়েছে এবং এই পরিপত্র অনুযায়ী 19তম সার্কুলার পাবলিশ করা হবে এবং এই যোগ্যতাকে কিন্তু ফলো করা হবে। আপনারা এখানে লক্ষ্য করেন যে প্রভাষক, এটা হচ্ছে আমরা যদি লক্ষ্য করি যে সংশ্লিষ্ট বিষয় এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের জনবল কাঠামো অনুযায়ী স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকের সংশ্লিষ্ট বিষয় সহ দ্বিতীয় শ্রেণী, বা আপনারা এগুলো ভালোভাবে পড়ে নেবেন। ইন্ডেক্সধারীদের জন্য বয়স সীমা শিথিলযোগ্য, গ্রেড 9। এখানে কিন্তু গতবার এরকম ইন্ডেক্সধারীদের জন্য আবেদনের বয়স সীমা ছিল না, এবার কিন্তু দিয়েছে। অর্থাৎ যারা নিয়োগ পেয়েছেন তারা আবেদন করার হয়তো তাদেরকেও সুযোগ দেওয়া হতে পারে। এরপরে আমরা দেখতেছি প্রভাষক পদে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ক্ষেত্রে কি কি যোগ্যতা লাগবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার সায়েন্স, তথ্য প্রযুক্তি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের যোগ্যতা লাগবে, অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান বা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পদে স্নাতক ডিগ্রি দ্বিতীয় শ্রেণীর সমমান স্নাতক ডিগ্রি ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকতে হবে এবং ডিগ্রিগুলোতে একটির বেশি তৃতীয় শ্রেণী থাকা যাবে না। আর এদিকে আপনারা দেখতেছেন যে 35 বছর সমপদের ইন্ডেক্সধারীদের জন্য বয়স সীমা শিথিলযোগ্য হতে পারে। এ গ্রেড 9 এখানে দেখতেছেন 22,000 থেকে শুরু। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমরা যদি দেখি যে প্রভাষক উৎপাদন ও ব্যবস্থাপনা বিপণন, মার্কেটিং, ইন্টারন্যাশনাল বিজনেস ম্যানেজমেন্ট বিষয়ে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী, অথবা আপনারা এটা পড়ে নেবেন, যেটা হচ্ছে প্রভাষক উৎপাদন ও ব্যবস্থাপনা বিপণন। এরপরে আমরা দেখি এটা আগেরটায়। এখন ফিনান্স, প্রভাষক ফিনান্স, ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স পদে কারা আবেদন করতে পারবে? দ্বিতীয় শ্রেণী সমমান থাকতে হবে এই সাবজেক্টে স্নাতক ডিগ্রি, অথবা দেখেন যে স্নাতকোত্তর ডিগ্রি যারা পাশ করেছেন 3 বছর মেয়াদ তাদের দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণীর একটা তৃতীয় শ্রেণী থাকা যাবে, এর বেশি থাকা যাবে না। আর এদিকে সব ঠিক আছে। প্রভাষক এখন আমরা শিশুর বিকাশ, খাদ্য ও পুষ্টি এরকম সাবজেক্ট যাদের রয়েছে তারা দেখতে পারেন, যেখানেও কিন্তু 4 বছরের কথা বলা হয়েছে। গার্হস্থ্য অর্থনীতি 4 বছর মেয়াদ, অথবা স্নাতক পর্যায়ে যারা গার্হস্থ্য অর্থনীতি নিয়েছে এদের ক্ষেত্রে। তবে যারা ডিগ্রি পাশ করবে তাদের একটির বেশি কিন্তু তৃতীয় বিভাগ থাকা যাবে না। বয়স সবার সেম। এরপরে প্রধান শিক্ষক মাধ্যমিক বিদ্যালয়, এগুলো পরিবর্তন কিন্তু এসেছে যে প্রধান শিক্ষক কারা হতে পারবেন মাধ্যমিক বিদ্যালয়ের ক্ষেত্রে। আমরা এটা পরবর্তী ভিডিওতে আলোচনা করে থাকব বিষয়টি আরো ভালোভাবে, তারপরে আপনারা দেখে নিতে পারেন। প্রধান শিক্ষক নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, তারপরে সহকারী প্রধান শিক্ষক মাধ্যমিক বিদ্যালয়, এগুলো আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকে আমরা কলেজ পর্যায়ে এগুলো আলোচনা করতে চাচ্ছি, দেখি আরো কোনো কলেজের কোনো পরিবর্তন আসেছে কিনা। এগুলো সহকারী শিক্ষক, সবগুলো সহকারী শিক্ষক পদে। তো আমরা যদি লক্ষ্য করি যে আমাদের কলেজ পর্যায়ে শুধুমাত্র আমরা যতটুকু দেখলাম যে সাবজেক্টগুলো, সেই সাবজেক্টগুলো শুধু পরিবর্তন আনা হয়েছে। আর আপনারা 18তম নিবন্ধনের যে যোগ্যতা রয়েছে সেই যোগ্যতা অনুযায়ী কিন্তু 19তমতে সকল সাবজেক্টের যেমন যোগ্যতা ছিল সবগুলো ঠিকই থাকবে। এটা হচ্ছে কলেজ পর্যায়ের ক্ষেত্রে শুধুমাত্র সহকারী অধ্যাপক আপনারা দেখলেন, এবং তারপরে আমরা কোন সাবজেক্টের কেমন পরিবর্তন হবে সেগুলো আলোচনা করলাম। পরবর্তী তথ্যগুলো জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you for watching.